Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার ওয়ানের পূর্বপাঠের পুনরালোচনার পেজ নাম্বার থ্রি এবং ফোর ডেসক্রাইব করব। আমার চ্যানেলে তোমরা পরপর পেজ ওয়াইজ সলিউশন পেয়ে যাবে। এছাড়াও আমি তোমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ playlist তৈরি করে দিয়েছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি। তো দেখো কি বলেছে, উজ্জ্বলবাবু অফিস থেকে পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন। তিনি অর্ধেক টাকা পাড়ার প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়নে দান করলেন। মানে টোটাল পঞ্চাশ হাজার টাকা আছে, এই টাকাটার অর্ধেক অংশ গেছে স্কুলের জন্য, আর বাকি টাকাটার একের পাঁচ অংশ বাগানে বেড়া দিতে খরচ করেছে। মানে এই গোটা টাকাটার এইটুকু অংশ ধরো একের পাঁচ অংশ, যেটা কিনা বেড়া দেওয়ার জন্য খরচ হয়ে গেছে, এবং অবশিষ্ট অংশ মানে এইখানে আর বাকি যেটুকু পোর্শন পড়ে আছে সেই টাকাটার অর্ধেক স্ত্রীর নামে ব্যাংকে স্থায়ী আমানতে জমা দিলেন। মানে এটাকে যদি হাফ করা হয়, এইটুকু অংশটা কি করেছে না স্ত্রীর জন্য স্থায়ী আমানতে জমা দিয়েছেন, এবং বাকি অর্ধেক নিজের নামে পোস্ট অফিসে জমা রাখলেন। মানে আর যেই বাকি অংশটুকু পড়ে আছে সেটা নিজের নামে জমা রেখে দিয়েছেন। এখন জিজ্ঞাসা করেছে উজ্জ্বলবাবু কোথায় কত টাকা দিলেন বা রাখলেন হিসাব করি। তাহলে চলো নেক্সট কি বলেছে দেখে নিই। প্রাথমিক বিদ্যালয়ে দান করলেন পঞ্চাশ হাজার টাকার অর্ধেক, মানে পঞ্চাশ হাজার টাকা লিখতে হবে। পঞ্চাশ হাজার টাকার অর্ধেক মানে আমরা কি লিখব, ওয়ান বাই টু। এখন দিয়েছে পঞ্চাশ হাজার টাকার, টাকার মানে এখানে এর লুকিয়ে আছে, আর এর মানে আমরা কি জানি গুণ চিহ্ন, তাহলে এই যে গুণ দিয়েছে দেখো পঞ্চাশ হাজার, এই যে পঞ্চাশ হাজার লিখেছে, এর বলে মাল্টিপ্লিকেশনের সাইন দিয়েছে, আর one by two as it is লিখে দিয়েছে, আর এখানে যে ইউনিটটা লেখা ছিল সেটা এখানে লিখে দিয়েছে। তাহলে দেখো দুই পঁচিশে কি না পঞ্চাশ হাজার, তাহলে প্রাথমিক বিদ্যালয়ে পঁচিশ হাজার টাকা কিন্তু দান করেছেন। তাহলে বাকি টাকা কি না বাকি রইল পঞ্চাশ হাজার ছিল আর পঁচিশ হাজার খরচ করে দিয়েছেন, সেই জন্য এটাকে বিয়োগ করেছে। তাহলে এখন পড়ে আছে কত টাকা না পঁচিশ হাজার টাকা পড়ে আছে। এখন বলছে বাকি টাকার একের পাঁচ অংশ, মানে পঁচিশ হাজার টাকার একের পাঁচ অংশ, মানে এই টাকাটার। তাহলে এখানে লিখবো পঁচিশ হাজার, ইন্টু দিয়েছে এই টাকার আছে বলে, আর একের পাঁচ অ্যাজ it is বসিয়ে দেব। তাহলে এখানে পাঁচ এককে পাঁচ আর পাঁচ পাঁচে পঁচিশ, শূন্য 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 বসিয়ে দিলাম। তাহলে টাকাটা কত বেরোলো না পাঁচ হাজার টাকা। তাহলে বাগানে বেড়া দিতে খরচ হলো পাঁচ হাজার টাকা। মানে পঁচিশ হাজার টাকা তো উনি প্রথমে স্কুলের জন্য দান করে দিয়েছেন, তারপর পঁচিশ হাজার টাকা পড়েছিল, সেই পঁচিশ হাজারের মধ্যে আবার পাঁচ হাজার টাকা কি করেছে না বাগানে বেড়া দিতে কাজে লাগিয়ে দিয়েছে। তাহলে এই টাকাটাও কি হলো না মাইনাস হয়ে গেল। তাহলে এখন তার কাছে কত টাকা পড়ে আছে? কুড়ি হাজার টাকা। পঁচিশ হাজার মাইনাস পাঁচ হাজার মানে হচ্ছে কুড়ি হাজার টাকা। তাহলে অবশিষ্ট টাকার অর্ধেক, মানে সেটাকে মডিফাই করে আমি লিখতেই পারি কুড়ি হাজার টাকার অর্ধেক। অবশিষ্ট টাকা মানেই তো এটা, সেই টাকাটার জায়গায় আমি লিখতেই পারি কুড়ি হাজার টাকা। তাহলে কুড়ি হাজার টাকা ইন্টু ওয়ান বাই টু, কারণ এখানে বলেছে অর্ধেক। তাহলে আমি আবার একবার লিখে নিচ্ছি, কুড়ি হাজার ইন্টু ওয়ান বাই টু টাকা। তাহলে এটাকে যদি আমি কাটাকুটি করি কি হবে, দুই এককে দুই আর দুই এককে দুই, এক দুই তিন চার, চারটে শূন্য বসে গেল। তাহলে কত টাকা? দশ হাজার টাকা। তার মানে উজ্জ্বলবাবু স্ত্রীর নামে ব্যাংকে স্থায়ী আমানতে রাখেন দশ হাজার টাকা এবং নিজের নামে পোস্ট অফিসে জমা রাখেন দশ হাজার টাকা। কারণ হাফ তো তার স্ত্রীকে দিয়েছিলেন ব্যাংকে জমা দেওয়ার জন্য, আর বাকি অর্ধেক টাকাটা তিনি ব্যাংকের পোস্ট অফিসে জমা দিয়ে দিয়েছেন। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তো চলো এবার চলে যাই পেজ নাম্বার ফোরে। তো দেখো এখানে কি বলেছে, পরের মাসে উজ্জ্বলবাবু অফিস থেকে আরও কিছু টাকা পেলেন। তিনি এই টাকার একের ছয় অংশ গ্রামের দাতব্য চিকিৎসালয়ে দান করেন। তিনি পাঁচ হাজার টাকা দাতব্য চিকিৎসালয়ে দান করেছিলেন। তাহলে পরের মাসে তিনি কত টাকা অফিস থেকে পেলেন হিসাব করি। তাহলে এখানে কত টাকা উনি অফিস থেকে পেয়েছেন সেটা কিন্তু আমাদের বলে দেয়নি। তাহলে লিখেছে দেখো, ধরি সম্পূর্ণ টাকা মানে হচ্ছে এক অংশ। সম্পূর্ণ টাকাকে কেন এক অংশ বলা হয় এটা আমি ভগ্নাংশের একটি Introduction ভিডিওতে বুঝিয়ে দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওটা দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। তাহলে সমগ্র অংশটাকে কি ধরে নেওয়া হয়েছে না এক অংশ। এখন উজ্জ্বলবাবুর টাকার একের ছয় অংশ মানেই হচ্ছে কি না পাঁচ হাজার টাকা, কারণ একের ছয় অংশই তো উজ্জ্বলবাবু চিকিৎসালয়ের জন্য দান করেছেন।
এবং এখানে মেনশন করে দেওয়া হয়েছে যে পাঁচ হাজার টাকাই তিনি কি করেছে, দাতব্য চিকিৎসালয়ে দান করেছেন। তার মানে একের ছয় অংশ সমানই আমি বলতে পারি পাঁচ হাজার টাকা। এরপর কি বলেছে দেখো, উজ্জ্বলবাবুর টাকার এক অংশ মানে কতটা, মানে সম্পূর্ণ অংশটা, মানে যেটা উনি অফিস থেকে পেয়েছেন সেই টাকাটা মানে কতটা টাকা। তো এই জিনিসটা তোমরা কিভাবে বার করবে দেখো, যখন দেখবে এটা একটা সরল সম্পর্কে আছে তখন তোমরা কি করবে না, এই অংশটার সঙ্গে এই অংশটাকে গুণ করতে হবে, মানে এক ইন্টু পাঁচ হাজার গুণ করবে, নিচেতে হোল ডিভাইডেড বাই লিখবে এই অংশটাকে, মানে একের ছয় অংশটাকে লিখব। মানে কোনাকুনি সবসময় আমাদের গুণ করতে হবে, দিয়ে ওপরে বসাতে হবে, আর এইখানে যেটা থাকবে সেটাকে আমরা নিচে বসিয়ে দেব। এটাই দেখো এইখানে লেখা আছে এক ইন্টু পাঁচ হাজার মানেই হচ্ছে পাঁচ হাজার, হোল ডিভাইডেড সাইন দেওয়া আছে, এই সাইনটার মানে এইটা ভাগের সাইন, আর লেখা আছে ওয়ান বাই সিক্স। এখানে সবসময় একটা জিনিস মনে রাখবে, যখন এইরকম ভাগ চিহ্ন দেখতে পাবে তোমরা প্রথমে প্রথম যে সংখ্যাটা আছে সেটাকে অ্যাজ it is লিখে নেবে, দিয়ে ভাগ চিহ্নটাকে তোমরা গুণ লিখে দেবে। যাই ভাগ চিহ্নটাকে গুণ লিখবে তারপরে যে ফ্র্যাকশনটা রয়েছে সেটাকে তোমরা ফট করে উল্টে দেবে, মানে এই ফ্র্যাকশনটা কি হবে না ছয় বাই এক হবে। ছয় বাই এক মানে আমি কি লিখতে পারি, ছয় লিখতে পারি সেটাকে। তাহলে এইখানে কি হবে না পাঁচ হাজার ইন্টু ছয় মানেই হচ্ছে তিরিশ হাজার টাকা। তাহলে উজ্জ্বলবাবু পরের মাসে অফিস থেকে তিরিশ হাজার টাকা পেয়েছিলেন। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা।
তো আজকে পেজ নাম্বার থ্রি ডেসক্রাইব করে দিলাম। পরের দিন পেজ নাম্বার ফোরের কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান শুরু করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।